আচ্ছা, সবাই ঝটপট জয়েন হয়ে যাও, আমরা আবার শুরু করছি লাইভ। যেহেতু আগের লাইভটাতে প্রবলেম হচ্ছিল, আমরা আবার শুরু করছি। সবাই সবাই ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। আমরা চার অধ্যায় পড়বো এবং চার অধ্যায় পড়লে মোটামুটি আজকে আমাদের আজকের ক্লাসটা শেষ। যেহেতু আগের লাইভটাতে প্রবলেম হচ্ছিল, আমরা আবার শুরু করছি। সবাই সবাই ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। আমরা চার অধ্যায় পড়বো এবং চার অধ্যায় পড়লে মোটামুটি আজকে আমাদের আজকের ক্লাসটা শেষ। সবাই ঝটপট জয়েন হয়ে যাও, সবাই ঝটপট জয়েন হও এবং এই লাইভটাও একটু শেয়ার করে দিবা। সবাই ঝটপট জয়েন হবা এবং এই লাইভটা একটু শেয়ার করে দিবা,
তোর ফোন ঠিক আছে কিনা দেখো তো। আছে?
শেয়ার করে দাও এবং সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। ওয়ালাইকুম আসসালাম। সবাই ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও সবাই। আচ্ছা, আমরা শুরু করব আমাদের চতুর্থ অধ্যায় বিধেয়ক। বিধেয়কের ধারণা দেখো, বিধেয়ক অবরোহ যুক্তিবিদ্যার মৌলিক বিষয়। যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে উদ্দেশ্য পদ বলে এবং উদ্দেশ্য পদের সম্পর্কে যা কিছু বলা হয় তাকে বিধেয় বলে। উদ্দেশ্য ও বিধেয়র মধ্যে যে সম্পর্ক তাকে বিধেয়ক বলা হয়। বিধেয়ক একটি সম্পর্কের নাম। তাহলে উদ্দেশ্য এবং সংযোজকের মধ্যে যে সম্পর্ক তাকেই বলা হয় হচ্ছে তোমার বিধেয়ক। যেমন মানুষ হয় মরণশীল, এই যুক্তি বাক্যের উদ্দেশ্য পদ হলো মানুষ এবং বিধেয় পদ হলো মরণশীল। মানুষ এবং মরণশীল পদের মধ্যে যে বিশেষ সম্পর্ক রয়েছে তার নামই হলো বিধেয়ক।
বিষয়টি নিয়ে প্রথম চিন্তা ভাবনা করেন গ্রিক দার্শনিক অ্যারিস্টটল। যুক্তিবিদ্যার জনক গ্রিক দার্শনিক অ্যারিস্টটল যুক্তিবাক্যের উদ্দেশ্য এবং বিধেয় পদের মধ্যকার সম্পর্ককে চার ভাগে ভাগ করেন, অর্থাৎ সংজ্ঞা, উপলক্ষণ, জাতি এবং অবান্তর লক্ষণ। বিধেয়কের প্রকৃতি থেকে আমরা দেখতে পাই কিছু বাক্যে বিধেয়ক থাকে না, যেমন নঞর্থক যুক্তিবাক্যের উদ্দেশ্য পদের সাথে বিধেয় পদের কোনো সম্পর্ক থাকে না, সুতরাং নেতিবাচক যুক্তিবাক্যের বিধেয়কও থাকে না। নেতিবাচক যুক্তিবাক্য কি? যখন কোনো কিছু আমি অস্বীকার করছি, যখন কোনো কিছু আমি অস্বীকার করছি, যেমন ধরো মানুষ নয় অমর, তাহলে আমি কি করছি, এই মানুষ নয় অমর উদ্দেশ্য সম্পর্কে বিধেয়ককে কি করছি, অস্বীকার করছি। তাহলে অস্বীকার করছি মানে এদের মধ্যে কোনো সম্পর্ক নাই। যখন সম্পর্ক থাকে না তখনই সেটাকে বলা হয় হচ্ছে তোমার বিধেয়ক সেখানে নাই। যখন কোনো সম্পর্ক নাই, উদ্দেশ্য এবং বিধেয়ের মধ্যে যদি কোনো সম্পর্ক না থাকে তাহলে বুঝতে হবে সেখানে বিধেয়ক নাই। তার মানে নঞর্থক যুক্তিবাক্যে উদ্দেশ্য এবং বিধেয়ের মধ্যে কোনো সম্পর্ক থাকে না, তাই সেখানে বিধেয়কও থাকে না। কোনো যুক্তিবাক্যের বিধেয় পদ বিশিষ্ট পদ হলে সেই ক্ষেত্রে বিধেয়ক থাকে না। তাহলে বিশিষ্ট পদ হলে, বিশিষ্ট মানে কি আমরা পড়েছিলাম স্পেসিফিক যে কোনো একটা, যেমন কি রবীন্দ্রনাথ ঠাকুর হয় তোমার কি সুন্দর, রবীন্দ্রনাথ ঠাকুর হয় একজন নাট্যকার, রবীন্দ্রনাথ ঠাকুর হয় একজন গীতিকার। তাহলে এই যে এই বিশিষ্ট পদ হলে সেখানে বিধেয়ক থাকে না। এই দুইটা জিনিস মাথায় রাখতে হবে। বিধেয় এবং বিধেয়ক, যে উদ্দেশ্য যে পদ উদ্দেশ্য সম্পর্কে কোনো কিছু স্বীকার বা অস্বীকার করে তাকে বিধেয় বলে, এবং উদ্দেশ্যের সাথে বিধেয়র যে সম্পর্ক তাকে বিধেয়ক বলে। বিধেয় এবং বিধেয়ক এক বিষয় নয়। বিধেয় এবং বিধেয়ককে বিশ্লেষণ করলে আমরা নিম্নবর্ণিত পার্থক্য পাই। বিধেয় একটি পদের নাম আর বিধেয়ক হলো সম্পর্কের নাম। বিধেয় হলো যুক্তিবাক্যের অংশ আর বিধেয়ক হলো যুক্তিবাক্যের উদ্দেশ্য বিধেয় মধ্যকার সম্পর্ক। বিধেয় এক বা একাধিক শব্দ নিয়ে গঠিত হয়, অন্যদিকে বিধেয়ক কোনো পদ নয় বলে বিধেয়ক কোনো শব্দ বা শব্দ সমষ্টি দ্বারা গঠিত হয় না। চার নাম্বার কি, সদর্থক এবং নঞর্থক উভয় ধরনের যুক্তিবাক্যে বিধেয় থাকে, কিন্তু বিধেয়ক থাকে শুধুমাত্র সদর্থক বাক্যে। কারণ নঞর্থক যুক্তিবাক্যের উদ্দেশ্য পদটি বিধেয় পদটি সম্পর্কে স্বীকৃতি জ্ঞাপন করে না বলে উদ্দেশ্য এবং বিধেয় পদটির মধ্যে কোনো সম্পর্ক স্থাপিত হয় না। পাঁচ নাম্বার দেখো, বিধেয় বিধেয়ের কোনো প্রকারভেদ বা শ্রেণীবিভাগ নেই, কিন্তু বিধেয়কের বিভিন্ন প্রকারভেদ বা শ্রেণীবিভাগ আছে। বিধেয়ককে পাঁচ ভাগে ভাগ করা যায়, যথা জাতি, উপজাতি, লক্ষণ, উপলক্ষণ, অবান্তর লক্ষণ। তাহলে বিধেয়ককে কয় ভাগে ভাগ করা যায়? পাঁচ ভাগে ভাগ করা যায়। বিধেয় ব্যাকরণের আলোচ্য বিষয় আর বিধেয়ক যুক্তিবিদ্যার আলোচ্য বিষয়, এগুলো MCQ এর জন্য ইম্পর্টেন্ট। উপরিউক্ত আলোচনা থেকে আমরা উপলব্ধি করি যে বিধেয় এবং বিধেয়ক একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রতিটি যুক্তিবাক্যের মধ্যে বিশেষ করে বিশেষ করে সদর্থক যুক্তিবাক্যের বিধেয় এবং বিধেয়কের কার্য প্রকৃতি নিহিত থাকে।
গ্রিক দার্শনিক অ্যারিস্টটল সর্বপ্রথম যুক্তিবিদ্যার বিধেয়কের বিষয়টি অন্তর্ভুক্ত করেন। তিনি বিধেয়ককে চার ভাগে ভাগ করেন। কিন্তু খ্রিস্টীয় তৃতীয় শতকে গ্রিক দার্শনিক ও যুক্তিবিদ পরিফিরি অ্যারিস্টটল প্রদত্ত বিধেয়কের প্রকারভেদকে সংজ্ঞার পরিবর্তে উপজাতি সংজ্ঞার পরিবর্তে উপজাতি এবং অতিরিক্ত লক্ষণ বা বিভেদক লক্ষণ গুণটি যুক্ত করে বিধেয়ককে পাঁচ ভাগে ভাগ করেন, যথা জাতি, উপজাতি, লক্ষণ, উপলক্ষণ এবং অবান্তর লক্ষণ। জাতি কি দেখো, সকল মানুষ হয় জীব। এই যুক্তিবাক্যের জীব পদটি বিধেয় এবং উদ্দেশ্য পদ মানুষের সাথে সম্পর্কের দিক থেকে জাতি নামক বিধেয়ক, কারণ জীব পদটি মানুষের তুলনায় ব্যাপক ও বৃহত্তর। তাহলে মানুষের তুলনায় জীব পদটা কি বৃহত্তর, তাহলে যেটা বৃহত্তর সেটাই জাতি, যেটা বৃহত্তর সেটাই কি জাতি। কারণ জীব পদটি মানুষের তুলনায় ব্যাপক ও কি বৃহত্তর, অর্থাৎ ব্যক্তার্থ বা পরিমাণ বা সংখ্যার দিক থেকে মানুষ পদের চেয়ে জীব পদ কি বৃহৎ, এই জন্য জীব পদটিকে মানুষ পদের জাতি বলে। তাহলে জীব পদটিকে কি বলা হয়? মানুষ পদের জাতি বলে। তাহলে জীব, এই জীবের মধ্যে কি কি আছে? মানুষ, পশু পাখি, গাছ, হাঁস মুরগি, মানে এভরিথিং জীবের মধ্যে আছে। তাহলে ব্যক্তার্থের দিক থেকে মানুষ বেশি না জীব বেশি? অবশ্যই জীব বেশি। তাহলে ব্যক্তার্থের দিক থেকে যেটা বেশি সেটাকেই জাতি বলা হয়। অর্থাৎ দুটি জাতিবাচক শব্দের মধ্যে যেটির ব্যক্তার্থের পরিধি অপরটির চেয়ে বৃহত্তর সেই শব্দ বা পদটিকে অপর পদের কি বলা হয়? জাতি বলা হয়। উপজাতি, কিছু জীব হয় মানুষ, এই চুক্তিবাক্যে মানুষ পদটি বিধেয় এবং উদ্দেশ্য পদ জীবের সাথে সম্পর্কের দিক থেকে উপজাতি নামক বিধেয়, কারণ মানুষ পদটি জীবের তুলনায় ছোট বা ক্ষুদ্রতর, অর্থাৎ ব্যক্তার্থ বা পরিমাণের সংখ্যার দিক থেকে জীব পদের চেয়ে মানুষ পদ ক্ষুদ্রতর, এই জন্য মানুষ পদটিকে জীব পদের উপজাতি বলে। অর্থাৎ দুটি শ্রেণীবাচক পদের মধ্যে যে পদটির ব্যক্তার্থ পরিমাণ অন্যটির চেয়ে ক্ষুদ্রতর বা সংকীর্ণতর সেই পদটিকে বৃহত্তর পদের উপজাতি বলা হয়। এবার লক্ষণ দেখো, যে গুণের কারণে একই জাতির অন্তর্ভুক্ত একটি উপজাতিকে তার সমজাতি অন্যান্য উপজাতি থেকে পৃথক করা যায় তাকে লক্ষণ বা বিভেদক লক্ষণ বলা হয়। যেমন ধরো জীব, জীব জাতির মধ্যে মানুষ আছে, পশু পাখি আছে, পশু পাখি আছে, পশু পাখিও জীব, মানুষও জীব, কিন্তু একটা গুণের মাধ্যমে মানুষ এবং পশু পাখিকে আমরা আলাদা করতে পারি। কোন গুণের মাধ্যমে? পশু পাখির মধ্যেও জীববৃত্তি আছে, তাই না? জীববৃত্তিটা কি পশু পাখির মধ্যেও আছে, আবার মানুষের মধ্যেও আছে, কিন্তু বুদ্ধিবৃত্তিটা কার মধ্যে আছে বলো তো?
বুদ্ধিবৃত্তিটা কার মধ্যে আছে? এই বুদ্ধিবৃত্তিটা শুধুমাত্র মানুষের মধ্যে আছে, শুধুমাত্র মানুষের মধ্যে আছে। তাহলে যে গুণের কারণে একই জাতির অন্তর্ভুক্ত, তাহলে জীবটা কি জাতি, একই জাতির অন্তর্গত, আর এগুলা কি? এগুলা হচ্ছে উপজাতি, উপজাতি, তাই না? তাহলে একই জাতির অন্তর্ভুক্ত একটি উপজাতিকে তার সমজাতীয়, তার মানে কি তার সমজাতীয় আশেপাশে, যেমন কি মানুষের হাত পা আছে, পশু পাখিরও হাত পা আছে, মানুষের জীববৃত্তি আছে, পশু পাখিরও জীববৃত্তি আছে, তাহলে মানুষের সমজাতীয় উপজাতি থেকে পৃথক মানে আলাদা করা যায়, তাকে লক্ষণ বলা হয়। তাহলে আমি কোনটা দিয়ে, বুদ্ধিবৃত্তি, এই গুণটা দিয়ে আমি মানুষটাকে পশু পাখির থেকে আলাদা করছি, তাহলে এই গুণটাকেই বলা হচ্ছে লক্ষণ। উপলক্ষণ দেখো, যে গুণ জাত্যার্থের অংশ নয় কিন্তু জাত্যার্থ থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে উপলক্ষণ বলা হয়। যেমন সকল মানুষ হয় চিন্তাশীল প্রাণী, সকল মানুষ হয় কি চিন্তাশীল প্রাণী। এই চিন্তাশীলটা কি জীববৃত্তি বা বুদ্ধিবৃত্তি সরাসরি প্রকাশ করে? জীববৃত্তি বা বুদ্ধিবৃত্তিকে সরাসরি প্রকাশ করে? প্রকাশ করে না। কিন্তু এই চিন্তাশীলতা কোথা থেকে এসেছে? বুদ্ধিবৃত্তি থেকে এসেছে। মানুষের বিচার বুদ্ধি করার মানে মানুষের বিচার বুদ্ধি করার ক্ষমতা থেকেই ক্ষমতা থেকেই কিন্তু চিন্তাশীলতা আসে। তাহলে যে গুণ জাত্যার্থের অংশ নয় কিন্তু জাত্যার্থ থেকে অনিবার্যভাবে নিঃসৃত, তাহলে এই চিন্তাশীলতা কোথা থেকে এসেছে? বুদ্ধিবৃত্তি থেকে এসেছে। আর এই বুদ্ধিবৃত্তিটা কি? জাত্যার্থের একটা অংশ। তাহলে এই চিন্তাশীলতা গুণটি মানুষ পদের উপলক্ষণ। কেন? মানুষ পদের জাত্যার্থ হলো বুদ্ধিবৃত্তি ও জীববৃত্তি। এই চিন্তাশীলতা গুণটি মানুষ পদের জাত্যার্থের অংশ নয় কিন্তু জাত্যার্থ বুদ্ধিবৃত্তি গুণটি থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়। এই চিন্তাশীলতা গুণটিকে মানুষ পদের উপলক্ষণ বলা হয়। তাহলে লক্ষণ হচ্ছে সরাসরি জীববৃত্তি বা বুদ্ধিবৃত্তি, আর উপলক্ষণ হচ্ছে যেটা সরাসরি জীববৃত্তি বা বুদ্ধিবৃত্তি নয় কিন্তু জীববৃত্তি বা বুদ্ধিবৃত্তি থেকে অনিবার্যভাবে নিঃসৃত, সেটাকে বলা হয় হচ্ছে উপলক্ষণ। উপলক্ষণকে দুই ভাগে ভাগ করা যায়, জাতিগত উপলক্ষণ, উপজাতিগত উপলক্ষণ। জাতিগত উপলক্ষণ দেখো, যে উপলক্ষণ কোনো শ্রেণীর আসন্নতম বা নিকটতম জাতির বৈশিষ্ট্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় বা অনুমোদিত হয় তাকে জাতিগত উপলক্ষণ বলে। যেমন ক্ষুধা, তৃষ্ণা, নিদ্রা নিদ্রা হলো মানুষের জাতিগত উপলক্ষণ, কারণ মানুষ শ্রেণীর নিকটতম জাতি হচ্ছে জীব, জীবের জাত্যার্থ হলো জীববৃত্তি। ক্ষুধা, তৃষ্ণা, নিদ্রা জীববৃত্তি থেকে অনুমোদিতভাবে নিঃসৃত, এই জন্য এগুলোকে বলা হয় জাতিগত উপলক্ষণ। উপজাতিগত উপলক্ষণ, যে উপলক্ষণ কোনো শ্রেণীর বিভেদক লক্ষণ থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে উপজাতিগত উপলক্ষণ বলে। যেমন চিন্তাশীলতা হলো মানুষ পদের উপজাতিগত উপলক্ষণ। এবার কি অবান্তর লক্ষণ, যে গুণ জাত্যার্থের অংশ নয় আবার জাত্যার্থ থেকে অনিবার্যভাবে আসেও নি তাকে অবান্তর লক্ষণ বলে। অবান্তর লক্ষণ একটি পদ সম্পর্কে নতুন তথ্য প্রদান করে। যেমন সকল মানুষ হয় হাস্যপ্রিয়, এই যুক্তিবাক্যে হাস্যপ্রিয় গুণটা হচ্ছে অবান্তর লক্ষণ। অবান্তর লক্ষণকে আবার দুই ভাগে ভাগ করা যায়, শ্রেণীগত অবান্তর লক্ষণ ও ব্যক্তিগত অবান্তর লক্ষণ।
শ্রেণীগত ব্যক্তিগত বিষয়ের উপর ভিত্তি করে অবান্তর লক্ষণকে আবার চার ভাগে ভাগ করা যায়। শ্রেণীগত অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, শ্রেণীগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, ব্যক্তিগত অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, ব্যক্তিগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ। এবার দেখো জাতি উপজাতির সম্পর্ক। জাতীয় উপজাতি দুটি শব্দই যুক্তিবিদ্যায় কি জাতিবাচক, অর্থাৎ উভয়ই কোনো ব্যক্তিকে নয় জাতিকে বোঝায়। কিন্তু জাতি উপজাতির মধ্যে পার্থক্য হলো এই যে দুটি জাতিবাচক শব্দের মধ্যে যেটির ব্যক্তার্থের পরিধি অপরটির চেয়ে বৃহত্তর বা বেশি বা পদটিকে অপর পদের জাতি বলে, মানে যেটার ব্যক্তার্থ বেশি সেটাকেই অপর পদটার জাতি বলা হয়। মোট কথা এইটাই। জাতি উপজাতি প্রকৃতিকে বিশ্লেষণ করলে জাতি উপজাতি সম্পর্কিত কিছু মৌলিক দিক বা বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়, যেমন পরমতম জাতি, ক্ষুদ্রতম উপজাতি, অবর জাতি বা মধ্যবর্তী জাতিসমূহ, অবর উপজাতি বা মধ্যবর্তী উপজাতি সমূহ, সমজাতি উপজাতি, আসন্নতম জাতি, আসন্নতম উপজাতি। আচ্ছা, এবার তোমাদের কিছু প্রশ্ন দেখো। বিধিয়ক কি? পরিফেরির মতে বিধিয়ক কত প্রকার? বিধেয়ক কত প্রকার ও কি কি? জাতি কি? বিধেয় কি? অ্যারিস্টটলের মতে বিধেয়ক কত প্রকার? জাতি উপজাতি বলতে কি বোঝো? যুক্তিবিদ্যায় বিধেয়ক আলোচনা কেন গুরুত্বপূর্ণ? বিধেয় বিধেয়কের মধ্যে পার্থক্য কি?
ওইটাই তো ধরতে পারতেছে না, অনেক দূরে ধরতে পারতেছে না।
অপরমতম জাতি কাকে বলে? উপজাতি কাকে বলে? লক্ষণ বা বিভেদক লক্ষণ কাকে বলে? উপলক্ষণ কাকে বলে? জাতি আলোচনায় সকল মানুষ হয় মরণশীল বাক্যের উদাহরণ দেখাও। তাহলে এই অধ্যায়ের প্রশ্ন হচ্ছে এগুলো।
এক কাজ করে তুমি কমে দেখছো, আচ্ছা এক কাজ করো, তোমার নাম্বারটা নাম্বার সিক্স
আচ্ছা,
এইট সিক্স আবার এইট সিক্স
এখন বুঝতে পারো নাই কোথায় সেটা বলো।
এইট।
মাথায় কিছু আসবে না সারা বছর না পড়ে পরীক্ষার একদিন আগে যদি চাও যুক্তিবিদ্যার মধ্যে একটা সাবজেক্ট পড়ে পাশ করে ফেলবা, তাহলে সরি টু সে কিছুই মাথার মধ্যে ঢুকবে না। আমি প্রথম থেকে যখন আমাদের স্বপ্নপূরণ প্রিমিয়াম ব্যাচ শুরু হয়, সেখানে আমরা অনেকগুলো অধ্যায়ের ফ্রি ক্লাস নিয়েছিলাম, তখন থেকে বলেছি যে ফ্রি ক্লাসে বলে দিয়েছি যুক্তিবিদ্যা হচ্ছে একটা প্র্যাকটিসের বিষয়, যত বেশি পড়বা, যত বেশি প্র্যাকটিস করবা, এই সাবজেক্ট তত বেশি আয়ত্তে আসবে। পরীক্ষার আগের দিন ক্লাসে ঢুকলে মনে হবে যে ম্যাডাম শুধু রিডিংই পড়ে যাচ্ছে, ম্যাডাম কিছু বুঝায় নাই, ম্যাডাম শুধু রিডিং পড়তেছে, আমরা কি করব তাকায় তাকায় দেখতেছি, বুঝাইতেছে না, সে শুধু চিতাবাঘের গতিতে পড়তেছে, আমরা কিছু বুঝতে পারতেছি না। আরে ভাই, সারা বছর তোরা পড়িস যে তোরা বুঝতে পারবি? উপজাতিটা একটু আবার বলেন।
আচ্ছা, যারা মোটামুটি পড়াশোনা করছে বা পড়াশোনার ধারের কাছে ছিল, বুঝতে পারে নাই, তাদের আজকের ক্লাসটা খুব উপকৃত হবে। বা যাদের পড়াশোনা আছে, পড়া অলরেডি কমপ্লিট, যেমন আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট যারা আছে দুইশো আড়াইশোর মতো স্টুডেন্ট আছে, ওদের অলরেডি সব কমপ্লিট। আমার যুক্তিবিদ্যা কোর্সে আড়াইশোর মতো স্টুডেন্ট আছে, ওদের অলরেডি সব কমপ্লিট, ওদের আজকের ক্লাস আরও বেশি বেনিফিট হবে, তাই না? তো যারা মোটামুটি পড়েছো তাদের আজকের ক্লাসটা অনেক বেশি হেল্প করবে। আর যারা জীবনে যুক্তিবিদ্যা বই ছুঁয়েই দেখে নাই, তাদের কাছে তো আজকের ক্লাসটা কিছুই না, মানে মূল্যহীন। তো তাদের জন্য আমার ক্লাস আসলে কোনো হেল্প করতে পারবে না। আপু অনেক ভালোভাবে বুঝতে পারছি। আপু অবান্তর লক্ষণটা আরেকবার বলে ভালো। অবান্তর মানেটা কি? অবান্তর মানে এই যে কিছু কিছু ব্যক্তিরা কমেন্ট করতেছে না অবান্তর, ফাও, হুদাই, সেগুলাকে বলা হচ্ছে অবান্তর। মানে অবান্তর লক্ষণ মানে কি, যেটা সরাসরি যাত্রার্থ থেকেও আসে নাই বা বুদ্ধিবৃত্তি থেকেও আসে নাই, যাত্রার্থের জীববৃত্তি বা বুদ্ধিবৃত্তি কোনোটা থেকে আসে নাই, বা যাত্রার্থের জীববৃত্তি বা বুদ্ধিবৃত্তি কোনোটারই অংশ নয়, সেটাকে অবান্তর লক্ষণ বলা হয়। যেমন মানুষ হয় হাস্যপ্রিয়, মানুষ হয় চঞ্চল, মানুষ হয় চুল হয় কালো, এই জিনিসগুলা যে আমি লক্ষণের বা লক্ষণ মানে কি, এই যে যে কোনো তোমার কি বলতেছে এই লক্ষণ আর দেখাও মানুষের মধ্যে আমার লক্ষণটা কি বা গুণ, সেই গুণটা লক্ষণ মানে হচ্ছে গুণ। তাহলে অবান্তর গুণ কোনটা, যেটা মানুষের মধ্যে মানুষের জীববৃত্তি বা বুদ্ধিবৃত্তি থেকে আসে নাই, সেটাকে অবান্তর গুণ বলা হচ্ছে। আহ আরভিন হানিফ, এটাকে ব্লক করে দাও, এটা হচ্ছে আমাদের পড়াবে নেক্সট ইয়াতে। Swapnapurun premium batch, zero to hero course, F R B two point zero course. আচ্ছা, এ কথা ইসলাম ফিন, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, অবধারণটা আর একবার বলেন। অবধারণ হচ্ছে মানসিক চিন্তন প্রক্রিয়া, মনে মনে চিন্তা করার প্রক্রিয়াটা হচ্ছে অবধারণ। আচ্ছা, আর একজন বললো উপজাতিটা বুঝাইতে, ব্যক্তার্থের দিক থেকে
পাঠানোর পরে
খাঁচা, শাড়ি খাঁচা থেকে নিয়েছি। আচ্ছা, উপজাতিটা কি, ব্যক্তার্থের দিক থেকে কম জিনিসটাকে বলা হয় উপজাতি, আর ব্যক্তার্থের দিক থেকে বেশিটাকে বলা হয় তোমার জাতি। যেমন জীব আর মানুষ, জীব আর মানুষের মধ্যে কোনটা জাতি? অবশ্যই জীব জাতি। কেন? জীবের ব্যক্তার্থটা বেশি, জীবের মধ্যে মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি প্রত্যেকটা জিনিস ওর মধ্যে আছে। তাহলে পরিমাণের দিক থেকে কোনটা বেশি? জীব বেশি, আর মানুষ পরিমাণের দিক থেকে কম। এই জন্য মানুষ হচ্ছে তোমার জীবের তোমার একটা উপজাতি। আর একটা কথা মনে রাখবা, মানুষ হচ্ছে জীবের সবচেয়ে নিকটতম উপজাতি।
আচ্ছা।
বুঝতে পারছো?
আমরা বনি ভাইয়ের অনেক ক্লাস করেছি, উনি একদিনে সব ক্লিয়ার করে দেয়। আলহামদুলিল্লাহ, বনি ভাইয়ের ইংলিশ বনি ভাই একদিনে সব কিছু ক্লিয়ার করে দেয়। আপু আপনি অনেক সহজ করে বুঝান। না, আমরা এদের কথা কিছু মনে করি না, আমাদের হাজার হাজার প্রত্যেকদিন হাজার হাজার স্টুডেন্ট ডিল করতে হয়, এদের কথা আমরা কিছু মনে করি না। আচ্ছা, এবার বলো এই অধ্যায়ের ওপর আর কোথাও কি সমস্যা আমাকে জানাও। এই অধ্যায়ের প্রশ্ন দিয়ে দিয়েছি, এখানে এই অধ্যায় থেকে চোদ্দটা প্রশ্ন দিলাম। মোটামুটি প্রত্যেকটা অধ্যায় শেষে আমি তোমাদের প্রশ্ন দিছি, ওই প্রশ্নগুলো ভালো করে কমপ্লিট করে ফেলবা। মোটামুটি ওই প্রশ্নগুলো পড়লেই আর কোনো সমস্যা থাকবে না। আইসিটির মতো সাবজেক্টও একদিনে শেষ করেছি আপু, তোমাদের নামই তো গিনিস বুকে উঠবে কয়েকদিন পর।
সবাই
আচ্ছা, তাহলে মোটামুটি আমরা তিনটা অধ্যায় পড়েছি। কালকে আমাদের আবার সকাল দশটায় ক্লাস, বাকি ক্লাসে আমরা পড়বো হচ্ছে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম অধ্যায়। কালকে সকাল দশটায় আমাদের ক্লাস। যাদের যাদের যুক্তিবিদ্যা আছে তারা সকালের ক্লাসে অ্যাটেন্ড হয়ে যাও। সায়েন্সের কমার্সের স্টুডেন্ট হয়ে আমার ক্লাসে বসে থেকে কোনো লাভ নাই, কোনো বেনিফিট নাই, ঠিক আছে? তো ফাও ফাও কমেন্ট করলে যে আমি খুব খুশি হব, বিষয়টা তাও না। যার যার পড়াশোনা নিজের জায়গা থেকে পড়ো, আজ বাদে কাল পরীক্ষা। হ্যাঁ, আজকের ক্লাস রুটিন দেখো, রুটিনে আমরা বলেছিলাম যে আমরা আজকে তিনটা বিষয়ে ক্লাস নিব। যাদের যাদের যুক্তিবিদ্যা আছে তারা এই ক্লাসটা রেকর্ডেড করে নাও। আমি মোটামুটি তিনটা অধ্যায় বিস্তারিত আলোচনা করে কোথায় থেকে MCQ আসতে পারে লাইন বাই লাইন তোমাদের মার্ক করে দিয়েছি, সেইভাবে পড়ো, বই পড়ো। আমার ক্লাস দেখে দেখার পরে বই পড়তে হবে অবশ্যই, বই রিভিশন করো। যার যার গাইড আছে, সাপ্লিমেন্ট আছে, সবাই বেশি বেশি করে সিকিউ সলভ করো। ইনশাল্লাহ যুক্তিবিদ্যা পরীক্ষা অনেক অনেক ভালো হবে। অধ্যায়ের বিস্তারিত আলোচনা আমরা কালকে আবার সকালে করব, তারপর সিকিউ পড়বো এবং তারপর কালকে রাত সাতটা বিশে আমাদের MCQ ক্লাস হবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বেশি বেশি করে পড়াশোনা করো এবং আমার জন্য দোয়া করো। সবাইকে আসসালামু আলাইকুম।